আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তবে আজকের ভিডিওটা যে নিয়ে করতে যাচ্ছি তা হচ্ছে ঘুঘু পাখির ঠান্ডা লাগলে আপনারা কি করবেন, আর এটা কিন্তু একদম নিউমোনিয়া হওয়ার পর্যায়ে চলে গেলে কি করবেন সেটা না প্রথমে বলে নিচ্ছি। এটা হচ্ছে যখন প্রথমে হালকা ঠান্ডা লাগে তখন কিভাবে পাখিগুলোকে সুস্থ রাখবেন, আর এরপর কিন্তু নিউমোনিয়া হবে না ইনশাল্লাহ। শীতে এবং বর্ষায় বেশি ঠান্ডা লাগে, গরমেও অনেক সময় ঘুঘু পাখির শরীর হচ্ছে ঘেমে যায় এবং তারপর হচ্ছে ঠান্ডা লেগে যায়। আমরা আজকের টিপসে মাত্র 17 টাকায় আপনারা আপনাদের ঘুঘু পাখি ঠান্ডা ভালো করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে খাঁচার তিন সাইড হচ্ছে আপনারা যেন বাতাস চলাচল না করে সেই ব্যবস্থা করে দেবেন। এক্ষেত্রে আমি সিমেন্টের বস্তা দিয়ে এই যেভাবে ঢেকে দিয়েছি, আর মাঝখান দিয়ে একটু বাতাস যাতায়াতের জন্য একটু ছিদ্র করে দিয়েছি, আর উপরটাও কিন্তু আটকে দিয়েছি। আপনারাও এই কাজটা করবেন, সরাসরি বাতাস লাগাবেন না। বিশেষ করে বর্ষাকালে হচ্ছে জলীয় বাষ্প সমৃদ্ধ যে বাতাসটা, এগুলো যেন পাখির গায়ে এবং নাক দিয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। পাখি খাঁচার এক পাশে হচ্ছে চুপ করে ঝিমিয়ে বসে থাকবে যখন পাখিদের ঠান্ডা লাগবে। আবার হচ্ছে পাখিগুলো মাঝে মাঝে হাঁচি দিবে, খ্যাক খ্যাক শব্দ করবে, চোখে পানি আসবে। আবার আপনারা যদি হাত দিয়ে ধরেন তখন দেখতে পাবেন যে নাক দিয়ে চাপ দিলে পানি আসবে, খাবার কম খাবে। আবার অনেক সময় পাখি ঠান্ডা লাগলে একদমই খেতে চাইবে না। বাজারে কিন্তু আপনারা অনেক মেডিসিন পাবেন, তবে সবগুলো কাজ নাও করতে পারে। ডক্সাসিল ভেট দাম 17 টাকা। 1 লিটার পানিতে আপনারা মাত্র 1 গ্রাম নিয়ে ঝাঁকিয়ে ওই পানি পাখিকে খাওয়াবেন। 6 ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন। 3 থেকে 4 দিন এই মেডিসিন ব্যবহার করতে হবে। এই ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবার দিবেন। পাখিকে খেতে না চাইলে প্রয়োজনে হ্যান্ড ফিডিং করে দিবেন, এতেই পাখি ঠান্ডা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।